কেউ তোমার বদনাম করলে মন খারাপ করো না, কেননা এসব ছোট কাজ ছোট লোকেরাই করে। কাকে বিশ্বাস করবেন? মানুষকে? মানুষ সে তো বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। সাপ ছোবল দেয় আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় স্বার্থ রক্ষার জন্য। ভিক্ষা দিতে না পারো খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না, ভালোবাসতে যদি না পারো তাহলে ঘৃণা করো না। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন হয় না। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই একদিন আপনার শত্রু হবে, এটাই বাস্তব। মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত আঘাত পায় সে তত বেশি বদলায়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বোঝাই আজ না হয় কাল সব কিছু ঠিক হয়ে যাবে। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, ঠিক তেমনি পর মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। কথা শিখতে একজন মানুষের দু বছর লাগে, কিন্তু কোথায় কি বলতে হয়, কিভাবে বলতে হয়, কি বলা উচিত নয় তা শিখতে একজন মানুষের সারা জীবন লেগে যায়। হাসপাতালে অসুস্থ রোগীদের দেখলে মনে হয় কোনো সম্পদের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন সুস্থ জীবন। এটাই বাস্তব কথা। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনি কিছু মানুষের কাছে তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে সবকিছু বিরক্ত লাগে। চিরকাল নরম থাকতে নেই, কখনো কখনো শক্ত লোহার মতো হতে হয়, না হলে সবাই নরম মাটি ভেবে পা দিয়ে পিষে চলে যাবে। মেয়েরা সবসময় সত্য কথা পছন্দ করে, কিন্তু বিশ্বাস করে মিথ্যাবাদীকে। নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, শক্তি কমে গেলে হাঁটবেন, তবু অন্যের পা ধরে চলার চিন্তা করবেন না। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে যে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। নাটক করে ভালো সাজা যায়, তবে সেটা খুব বেশি দিনের জন্য নয়। মুখোশ একদিন ঠিকই খুলে যায়, অপেক্ষা শুধু সময়ের। একটা মেয়ের মধ্যে সব গুণ খুঁজতে নেই, কারণ মেয়েরা লাইব্রেরির প্রকাশিত গাইড নয় যে একের ভিতর সব থাকবে। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কেড়ে নেয়। অভাবের চেয়ে অবহেলা বেশি মারাত্মক, কারণ অভাব মানিয়ে নেওয়া যায়, কিন্তু অবহেলা মেনে নেওয়া যায় না। মেয়েদের ভবিষ্যৎ টাকার উপর নির্ভর করে না, নির্ভর করে একজন দায়িত্ববান ভালো স্বামীর উপর। জীবনে এই তিনটি জিনিস কখনো ফেরানো যায় না, যেমন ফেলে আসার সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস।
স্বার্থ থাকলে অনেক কথা হয়, আর স্বার্থ শেষ হয়ে গেলে চেনার জন্য আবার নতুন করে পরিচয় দিতে হয়। জীবনে এমন একটা সম্পর্ক করা উচিত যার সাথে সবকিছু শেয়ার করা যায়, রাগ করা যায়, অভিমান করা যায়, ঝগড়া করা যায়, কিন্তু তাকে কখনোই ভুলে থাকা যায় না। সবাইকে আপন করে ভাবার অভ্যাস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলো আমাকে শিখিয়ে দিয়েছে সবাই আসলে আপন হয় না। একটি বাঘ রক্তের গন্ধ পেলে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে গেলে তার চেয়ে শতগুণ বেশি হিংস্র হয়ে যায়। জীবনের লড়াইয়ে কেউ বা জিতে, কেউ বা হারে, তবু থেমে থাকতে নেই। জীবন মানে এগিয়ে যাওয়া, দুঃখ পেলে থামতে নেই। খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময়ের দেখা মিলে। কথা বুঝেই বলেন আর না বুঝেই বলেন, আপনার কথার দ্বারা যেন অপর মানুষটা কষ্ট না পায়। মনে রাখবেন, মানুষ সবকিছু ভুলে গেলেও কথার আঘাত কখনোই ভুলতে পারে না। প্রতিটি মানুষ নিজের উপকারের কথা মনে রাখে, কাকে কখন কিভাবে সে উপকার করেছে, কিন্তু মানুষ এটা মনে রাখে না যে সেও কখনো কারো দ্বারা উপকৃত হয়েছিল। কিছু মানুষ আপনাকে পছন্দ করে না, ব্যাপারটা এমন না যে আপনি তার কোনো ক্ষতি করেছেন। অপছন্দ ব্যাপারটা প্রতিহিংসা বা অহংকার থেকে আসে, এটাও এক ধরনের অসুস্থতা। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর মনে রাখবেন, এই স্বার্থপর দুনিয়ায় আপনার সাথে কেউ থাকবে না, আপনার নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।